আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে দেখি আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। সো প্রতিদিন হচ্ছে আমি সেম একই প্লেসে হচ্ছে চলে আসি সকাল সকাল, যেহেতু এই ফ্লাওয়ারগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে, কিউট কিউট লাগে সকালবেলা এই ফ্লাওয়ারগুলো দেখতে আমার। সো আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো একটা সেমাই রেসিপি। সো চলো দেরি না করে এখন শুরু করা যাক আসল ভিডিওটা। ফার্স্টে হচ্ছে তার জন্য হচ্ছে আমি একদম লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, এখানে প্রায় হচ্ছে 1 লিটার। দেন হচ্ছে এটাতে হচ্ছে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি যেন একটা ভালো ফ্লেভার আসে। দেন কিচমিচ, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি হচ্ছে এটাকে সাজানোর জন্য হচ্ছে পরিবেশন করার জন্য আমি কিছু বাদাম কেটে নিচ্ছিলাম যেন এগুলো সুন্দর করে। আর এদিকে হচ্ছে দুধটাকে একটু হালকা আছে নাড়িয়ে নিচ্ছি আঁচটা কমিয়ে। আর আজকে আমি হচ্ছে সেমাই রান্না করব হচ্ছে লাচ্ছা সেমাই। দেখতে পাচ্ছ বর্ণফুলের লাচ্ছা সেমাই আমি আজকে রান্না করব। দেন হচ্ছে এগুলো বাটিতে ঢেলে নিলাম। এগুলো হচ্ছে ঘি ভাজা, তো এগুলো একদম রেডিমেড বলা যায়, শুধু দুধটা ঢেলে দিলেই হচ্ছে হয়ে যাবে। আর এখন হচ্ছে আমার দুধ গরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি অল্প অল্প করে এটাতে হচ্ছে দুধটা ঢেলে নিব। ঢেলে হচ্ছে ভালোভাবে মিক্স করে নিব। এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে হচ্ছে দুধটা ঢেলে নিচ্ছি। আর এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর কিছুক্ষণ রাখার পরই হচ্ছে এটা মানে থকথকে হয়ে যাবে, দুধটা হচ্ছে কমে আসবে। সো আমি যেহেতু ইনস্ট্যান্ট ভিডিওটা করছি তাই আর পরে দেখালাম না, একদমই <laughs> প্রথম থেকে দেখিয়ে দিলাম। দেন হচ্ছে আমি বাদামগুলো উপরে সাজানোর জন্য সুন্দর করে একটু দিয়ে দিব সার্ভ করার জন্য। দেন হচ্ছে আমার সেমাই একদম পারফেক্ট রেডি। তোমরা চাইলে এরকম ইজিলি একটা সেমাই রান্না করে খেতে পারো সকাল সকাল। Thanks for watching my video.